আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম কোনো একটা টপিকস নিয়ে আলোচনা করার জন্য। তো আপনারা যে যেখান থেকে আমাদের Eduinside-এর ভিডিওটা দেখতেছেন, সবার প্রতি রইল আমাদের আন্তরিক শুভেচ্ছা ও শুভকামনা। আমরা আশা করব আপনারা সবাই ভালো আছেন। তো আমরা আজকে খুব একটা সুন্দর টপিকস নিয়ে কথা বলবো, তো আপনারা আমাদের পাশেই থাকবেন। আপনারা যে যেখান থেকে পারেন অ্যাজ early as possible আমাদের পেজের সাথে জয়েন করেন। ভিডিওটা অ্যাট the same time আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে স্ট্রিমড হচ্ছে। তো আমরা আজকে আলোচনা করার আগে আমাদের টপিক্সের কিছু সামারি আমরা আগেই কথা বলবো। আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশ আসলে বেশিরভাগ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। তো আমাদের দেশে অনেক পিতামাতা দারিদ্রতার কারণে তাদের মেয়ে সন্তানদের, মেয়েদেরকে কম বয়সে বা বাল্য বিবাহ দিয়ে থাকে। তো আমাদের আজকের টপিক্সটা ওই রিলেটেডই হবে। তো আমরা রিকোয়েস্ট করব আপনারা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের মোট জনসংখ্যার একটা পরিমাণ মানুষ দারিদ্র্য সীমার নিচে বসবাস করে। তো এটা হতে পারে তার অনেকের সন্তান সন্ততি বেশি হওয়ার কারণে, অনেকজন পাঁচজন সাতজন বেশি হয়ে যাওয়ার কারণে তাদেরকে লালন পালনের যে ব্যয়ভার সেটা বহন করা অনেকের দ্বারা কঠিন হয়ে যায়। তো আমাদের আজকের টপিক্সটা হবে বাল্যবিবাহ বা ওই রিলেটেডই। তো আমাদের অনেক গার্ডিয়ানস যারা আছেন, পিতামাতা আছেন, দারিদ্রতার চাপে পড়ে তাদের মেয়ে সন্তানদেরকে বাল্যবিবাহ দিতে বাধ্য হয়। তো আমরা আজকে এরকম একটা স্টোরি বলবো, the story of লিপি। তো আপনারা the story of লিপিটা পুরোটা দেখতে চাইলে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটা দেখতে থাকুন। In the next class, Mrs. Chowdhury tells her students the story of Lipi. The year before last, Lipi, a 14-year-old girl, was in class 9 in a rural school in Rangpur. Lipi is the eldest of 5 children, 3 daughters, 2 sons. Their father is a day laborer working on other people's land, and mother is a homemaker and a part-time worker at other people's home. The parents, particularly the mother, found it really difficult to raise 5 children on the small income the father could earn. Perhaps that is why Lipi's father wanted to marry her off. But Lipi was not ready to accept what her parents wanted to impose on her. She wanted to pursue her education.
Her mother stood by her door sacredly when her father arranged her marriage with Tara Mia, the only son of a farmer in the same village. She became greatly upset. Tara Mia was a widower, illiterate but well off. His father had a few acres of arable land and was influential in the village. The marriage seemed to be inevitable. তো আমরা যেটা বলতেছিলাম, the story of লিপি, লিপির গল্প। The story of লিপি, লিপির গল্প। In the next class, Mrs. Chowdhury tells her students the story of Lipi. পরের ক্লাসে মিসেস চৌধুরী তার ছাত্রছাত্রীদেরকে লিপির গল্পটা বললেন। পরের ক্লাসে মিসেস চৌধুরী তার ছাত্রছাত্রীদেরকে লিপির গল্পটা বললেন। In the next class, Mrs. Chowdhury tells her students the story of Lipi. The year before last, Lipi, a 14-year-old girl, was in class 9 in a rural school in Rangpur. গত বছরের আগের বছর লিপি রংপুরের এক গ্রাম্য স্কুলে 14 বছর, নবম শ্রেণীর 14 বছর বয়সী বালিকা। গত বছরের আগের বছর লিপি রংপুরের এক গ্রাম্য স্কুলে নবম শ্রেণীর 14 বছর বয়সী বালিকা। The year before last, Lipi, a 14-year-old girl, was in class 9 in a rural school in Rangpur. Lipi is the eldest of five children, three daughters and two sons. তিন মেয়ে আর দুই ছেলে, এই পাঁচ সন্তানের মধ্যে লিপি সবচেয়ে বড়। তিন মেয়ে আর দুই ছেলে, এই পাঁচ সন্তানের মধ্যে লিপি সবচেয়ে বড়। Lipi is the eldest of five children, three daughters, two sons. Their father is a day laborer working on other people's land, and mother is a homemaker and a part-time worker at other people's home. তার বাবা একজন দিনমজুর, যিনি অন্যের জমিতে কাজ করেন, এবং মা একজন গৃহকর্মী এবং অন্যের বাড়ির খণ্ডকালীন কর্মী। Their father is a day laborer working on other people's land and mother is a homemaker and a part-time worker at other people's home. তার বাবা একজন দিনমজুর এবং অন্যের জমিতে কাজ করে এবং মা একজন গৃহকর্মী, যিনি অন্যের বাড়ির খণ্ডকালীন কর্মী। The parents, particularly the mother, found it really difficult to raise five children on the small income the father could earn.
The parents, particularly the mother, found it really difficult to raise five children on the small income the father could earn. তার বাবা মার পক্ষে, বিশেষ করে মায়ের পক্ষে, বাবার স্বল্প আয়ে পাঁচ সন্তানের লালন পালন করাটা আসলেই সমস্যা হয়ে দাঁড়ায়। তার বাবা মার পক্ষে, বিশেষ করে মায়ের পক্ষে, পাঁচ সন্তানের লালন পালন করাটা আসলেই সমস্যা হয়ে দাঁড়ায়। Perhaps that is why Lipi's father wanted to marry her off. সম্ভবত এ কারণেই লিপির বাবা লিপিকে বিয়ে দিতে চেয়েছিলেন। Perhaps that is why Lipi's father wanted to marry her off. সম্ভবত এ কারণেই লিপির বাবা লিপিকে বিয়ে দিতে চেয়েছিলেন। But Lipi was not ready to accept what her parents wanted to impose on her. কিন্তু বাবা মা তার উপর যে চাপটা চাপিয়ে দিতে চেয়েছিল, লিপি সেটা মেনে নিতে প্রস্তুত ছিল না। কিন্তু বাবা মা লিপির উপর যে চাপটা চাপিয়ে দিতে চেয়েছিল, সেটা লিপি মেনে নিতে প্রস্তুত ছিল না। She wanted to pursue her education. সে তার লেখাপড়াটা চালিয়ে যেতে চেয়েছিল। Her mother stood by her, though secretly. তার মা বহুদিন পর্যন্ত তার পাশে ছিল, যদিও নীরবে। When her father arranged her marriage with Tara Mia, the only son of a farmer in the same village, she became greatly upset.